এ শালা জয়, তোকে আমি এখনো ভালো করে করছি, তুই আমার বোনের পিস ছেড়ে দি। তুই এলাকার কোনো বেডি সোল পালু না, শেষ ম্যাচ খেলে আমারই বোনের পিছনে লাগলু। হ্যাঁ, তোকে এখনো ভালো করে কয়ে দিচ্ছি, তুই আমার বোনের পিস ছেড়ে দি। তোকে এখনো ভালো করে করছিস, আমার কিন্তু কথা মনে রাখিস, এটা কয়ে দিচ্ছি। তুই হয়তো জানিস না আমার এক হাতের পাওয়ার ক্যাঙ্কা, এলাকার গরু ছাগল বন্ধ হাম্বা ম্যা করে ওঠে, আর তুই তো সামান্য এক মানুষে, তুই কৃষক মনে কর আমার বোনের সাথে লাগবে রাখছু। তোকে এখনো ভালো করে কয়ে দিচ্ছি, তুই তো জানিস না। এমনি যদি এখন তুই না ছাড়িচ্ছু তো এই হাত দিয়ে তোকে এমনি খাইল দেবো, তুই আমাকে চিনিস না।
আমার মন আমাক কইছে তোমার বোন কোনোদিন ভোলাই যাবো না, ভোলা যাবে ভোলা জানা, আর কোনোদিন আমি ভুলতে পারবো না, মরে গেলেও আমি ভুলতে পারবো না।
দেখ শালা, আমার বোন কেবল ছোট না হে, ক্লাস ফোরে পড়ে, তুই তারই পিছনে ঘুরিস শালা।
শালা যখন বলছেন তাহলে তো মানেই নিছেন, আমিও তো বড় না, দেখছেন না আমিও ছুটিয়া না।
ওরে শালা, মানে ওটা আমি রাগের মাথাত কছি, তো কাই ধরে নিয়ে লাগবি। হ্যাঁ, তুই জানিস না তো আমার এই হাতের পাওয়ার কেঙ্কা, তুই কত দেখি তোর চা পান খাওয়ার জন্য আমার বোনের পিস ছাড়ার জন্য কত টাকা দেওয়ার লাগিচ্ছে, সেটা আমি দিচ্ছি তো।
জয় কোনোদিন চা সিগারেট বিড়ি গেছে কোনোদিন বিক্রি হবে না, দরকার হলে তোর বড় কিনে নেবো, তাও আমি তোমার কাছে বিক্রি হবো না।
শালা যত বড় মুখ না তত বড় কথা। ওরে শালা, আমার বাড়ির টাকা মনে কর উই পোকা খাওয়াচ্ছে, আর তুই আমার টাকার গরম দেখাস। হ্যাঁ, আমার হাতের পাওয়ার মনে হয় তোকে আইতে দেখাই লাগা। আই তো দেখি।
তুমি যতই মারো যতই করো তাও তোর বড় আমি কোনোদিন ভুলবো না, তুমি তো মারিয়ে ফেল দাও তাও তোর কোনোদিন ভুলবো না।
ওরে শালা রে শালা, তোকে আগে মারবো।
আ জয় আরে হেনার প্রেম কেউ কোনোদিন ছাড়তে পারবে না, যতই মারুক আর কাটুক হেনার প্রেম আর জয়ের প্রেম কেউ কোনোদিন ছাড়াতে পারবে না।
শালা কিল ঘুষি যা মারলাম সেটা হলো না, এটা আসারও মারলাম সিদ্ধির বেটা, তাও কয় মনে কর হেনার প্রেম আর হচ্ছে জয়ের প্রেম হবিল লয়। তো শালা তো মনে কর দাও দাও কুবার লাগবি।
শোন রে সজীব, তুই যতই মার যতই কাট, আর হেনার প্রেম আর জয়ের প্রেম আরো শক্ত হবি, তখন আমি বিষের ডাকমু, তা আমি কোনোদিন হেলাক ভুলবো না।
না, একটা এগুলা যা কাম হচ্ছে না, বা তিন আগে মনে কর দাওটা নিয়ে এসে কুবে মেরে হেল দিমু আমি, স্যার চিরতর আর মুখটা বন্ধ হেল দিমু। দাঁড়া আগে, দাঁড়া যাই আগে।
শোন রে সজীব, তুই যতই মার যতই কাটে, সিলাই করার জন্য ডাক্তার আছে, আর পুলিশের গুলি খাওয়ার জন্য জয়ের বুক আছে, তাও আমি হেনা কোনোদিন ভুলবো না। আহ
আমাকে বাড়িতে বাইরে যাবার কই, পারলে তুই বাড়িতে বাইরে যাবো। বাপ দুইজনেরই, তোরও বাপ আমারও বাপ। হ্যাঁ, তোকে একলাই জমির ভাগ দিব তাই না? দাঁড়া।
বাবা শাহিন, ও বাবা শাহিন, শোনো তো না বাবা, শোনো তো বাবা, তোমারও কি বড় লোক হইতে মন চায় না? তোমার কি ভালো মন্দ কিছু খাইতে মন চায় না? তোমার কি আটতলা দশতলা বাড়ি করবার মন চায় না? তোমাকে জানের মধ্যে কি কয় বাবা?
হ চাচা, আমার তো মন চাই তো বড় লোক হবার, কিন্তু এই বুদ্ধিটা দেয় কেডা, আর সাহায্যই করবি বা কেডা আমার?
তা কদিনই বাপু, আমরা তোমার প্রতিবেশী না, আমরা সাহায্য না করলে তোমার কে সাহায্য করবি কত বাবা?
না শাকিল চাচা, তোমার ভাব সপ্তাহ যে খারাপ দেখিচ্ছি।
আহা বাবা শাহিন, তুমি আমার প্রতিবেশী না, বড় লোক হতে কি টাকা পয়সা লাগে? তুমি আমাকে দিবে, আমি তোমাকে দেবো, এটাই তো সমাজের রীতিনীতি।
তা দেওয়া চাচা, তুমি যেহেতু সাহায্য করবে যাচ্ছ, তা চলার মতো দশ লাখ টাকা দাও।
ও আপাতত দশ লাখ টাকা, তাহলে এই শালার চাহিদা কত? আচ্ছা বাবা শাহিন, তোমাকে আপাতত আমি দশ লাখ টাকা তো দিবার পারছি না, তোমাকে আমি এক লাখ টাকা দিচ্ছি, তুমি আপাতত দুটো গরু কিনে শুরু করো।
আচ্ছা চাচা, তুমি যেহেতু এত করে করছো, এক লাখ টাকা না, তুমি আমাকে দুই লাখ টাকা দাও। আর গরু দুটে না চারটে গরু কিনবো। আর হলে আমার নুকে জুড়ে কোনো কথা নাই, কথা হচ্ছে পাঁচ বছর পর টাকা দিব, এত তুমি দিলে দাও, না দিলে না দাও।
আচ্ছা বাবু, টাকা দুই লাখ তো চাচ্ছ, তা আমার কাছে এক লাখ টাকা আছে, আর এক লাখ টাকা অন্য থেকে আমি টান দিয়ে দেবো। ঠিক আছে, তোমাকে আমি টাকা দুই লাখই দিব, তুমি যেহেতু চারটে গরু কিনবা তাহলে আমাকে প্রতি বছরে চারটে বাছুর দিও।
তুমি না আমার সাহায্য করতে এলে চাচা, তাহলে তুমি পাঁচ বছরে কয়টা বাছুর নিবা চাচা?
বেশি না বাবু, কুড়িটা। আর পাঁচ বছর অন্তর তুমি আমার টাকা ফেরত দিবা, আর তুমি বড় লোক হয়ে যাবা। লেটা চুকে গেল।
পাঁচ বছর পর ভি তোমাক দুই লাখ টাকা ফেরত দেওয়ার লাগিচ্ছে। বিশটা বাছুরটা তোমাকে দিলেবি, তুমি ওই বিশটা বাছুর খাওয়াই পড়ায়া বিশ লাখ টাকা বেচলে, আবার আমি গরু বেচে তোমাকে দুই লাখ টাকা দিলাম, বাইশ লাখ টাকা দেওয়া বললো। তাহলে এখানে বড় লোক হইলোটা কেতা চাচা?
আরে বাবু, তোমাকে এই উপকারটাই কেডা করে?
হ্যাঁ চাচা, তুমি উপকারের নামে লুট করবে যাচ্ছ আমাক।
আরে বাবু, তুমি লুট কই দেখলে? তোমার চারটে গরু আছে, চারটে গরু দুধ দিচ্ছে, সেই দুধ তুমি বিক্রি করে টাকা পাচ্ছ। আমি তো সেই টাকার ভাগ চাইনি তোমার থেকে। আবার মনে করো তোমার গরু মল দিচ্ছে, সেই মল তোমার বউ ঘুটে বানাচ্ছে, বাইনার সেই তো ভাত তরকারি আন দিচ্ছে, আমি তো ভাত তরকারির ভাগ চাইনি তোমার থেকে। শুধু চাইছি বছর শেষে চারটে গরু মানে সালাদ।